দেখেছেন রমজান সমাগত, আর কিছু কুচক্রী মহল সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের বাজার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে উঠেছে। বাংলাদেশের মেহনতি মানুষের, শ্রমিকের ক্রয় ক্ষমতার ঊর্ধ্বে। আমি আজকের এই সমাবেশ থেকে এই অন্তর্বর্তী সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই, রমজান মাসে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের উন্নয়নে সবচেয়ে বড় বাধা হচ্ছে দুর্নীতি। জামাত ইসলামী আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসলে দুর্নীতিকে চূড়ান্তভাবে নিষিদ্ধ করা হবে। চাঁদাবাজ এই জাতির অভিশাপ। আপনারা দেখেছেন বাংলাদেশের কোন জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির কোন চাঁদাবাজের সাথে জড়িত নয়। তারপরে চাঁদাবাজ বন্ধ হয়নি। আমি আজকের এই সমাবেশ থেকে দায়িত্বহীন ভাষায় বলতে চাই, আগামী দিনে রাষ্ট্র পরিচালনা জামাত ইসলামীকে আপনারা যদি দিয়ে দেন, তাহলে আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দেওয়া হবে না। আজকে পরিবহন পরিবহন খাতে চাঁদা, রিক্সা স্ট্যান্ডের চাঁদা, এটার জন্য জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে তারা জীবন দেয়নি, তারা জীবন দিয়েছে বাংলাদেশকে একটি বৈষম্যহীন রাষ্ট্র কায়েম করার জন্য। আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাতে চাই, জামাত ইসলামীকে ভোট দিবেন, আমরা সুষম শাসন দেব, আমরা সুবিচার কায়েম করব, আমরা সুষম সুষম উন্নয়ন করব। পরিশেষে আইন শৃঙ্খলা বাহিনীতে যারা নিয়োজিত রয়েছেন, সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী সংগ্রামী কর্মী ভাইরা, নেতৃবৃন্দ, আজকের এই সমাবেশকে সফল করার জন্য আপনাদেরকে জামাত ইসলামী ঢাকা জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং ধন্যবাদ জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।